মামসোনার স্কুলে পরীক্ষা আছে, এই জন্যে মামসোনা স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর তাড়াতাড়ি করে মামসোনাকে আমি যে খাইয়ে দিচ্ছি চারটে বিস্কুট জলে ভিজিয়ে। যদি জলে না ভিজিয়ে খাওয়াই না, ওর খেতে লেট হবে, তাই জন্য তাড়াতাড়ি করে ওকে ভিজিয়ে খাইয়ে দিচ্ছি। আর এই যে মামসোনা কি পরীক্ষা, ওর কোনো চিন্তা নেই, হাসি খুশিতে রয়েছে বেশ। চলো ওকে খাইয়ে রেডি করে পাঠিয়ে দিই। মামসোনাকে স্কুলে ছেড়ে দিয়ে আর কিছু বাড়ির কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম, তখন আর ভিডিওটা অন করতে পারিনি। একদম চলে এসেছি দুপুরে রান্না করার। এই যে আজকে ফুলকপির রোস্ট করব, তাই জন্যে ফুলকপিটাকে কেটে নিয়েছি। আর এদিকে কড়াতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর কাজু, কিশমিশ আর চার মগজ একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে তুলে দিয়ে একটু কড়াতে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, একদম লাল করিনি। আর এই যে জল দিয়ে দিলাম, এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে না আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করার জন্য। আর সেদ্ধ করে এটাকে তুলে নিচ্ছি বাটির মধ্যে, এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এটাকে মিক্সচার মেশিনে পেস্ট করে নেব। আর এই কড়ার মধ্যেই আমি এক পোলা তেল দেব আর ওই দেড় চামচ মতো বাটার দেবো। বাটার দিয়ে এটাকে ভালো করে মেল্ট করে নেব। এটা এটা গরম হয়ে গেলে আর এর মধ্যে ফুলকপিগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোকে ধুয়ে ভালো করে এই যে ফুলকপিগুলো ভাজতে তুলে দিচ্ছি। সব ফুলকপিগুলো তুলে দিয়েছিলাম। এই যে এক পিঠটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এটাকে বেশি মানে লাল করে ভাজবো না, হালকা করেই ভাজবো। আর এক পিঠটাকে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এই যে ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে এবার আমি তুলে নিচ্ছি এক এক করে। আর এর মধ্যে যে তেলটা থাকবে, যে বাটারটা থাকবে, সেটার মধ্যেই আমি মানে ফোড়ন হিসাবে লবঙ্গ আর ডালচিনি দেবো। দিয়ে এটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট করা ছিল সেটাই দিলাম দু চামচ মতো দিয়ে। আর মশলা হিসাবে এক চামচ মতো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো। মশলাটা ভেজে নিয়েছি। মশলাটা ভাজার সময় একটু টক দই দিয়ে ভাজতে হয়, কিন্তু টক দইটা ছিল কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, তাই আর দিইনি। আর এদিকে কাজু, পেঁয়াজ, চার মগজ, কিশমিশের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আর চার ধোয়া জলটা দিয়ে ভালো করে এই যে ফুটিয়ে নিয়েছি। আর এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম। লবণ দিয়ে আবার একটু ফুটিয়ে উঠতে দিলাম। আর এর মধ্যে আমি জল দেবো না, দুধ দিয়ে এটাকে রান্না করব। এই যে একটু দুধ ঢেলে দিলাম পরিমাণ মতো। দুধটা দেওয়ার পরে এই যে এটাকে একটু নেড়ে ছেড়ে নিয়ে ফুটিয়ে উঠতে দেবো। ফুটিয়ে উঠলেই ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা দিয়ে এটাকে গ্যাসের ফ্লেম লো করে সাত থেকে আট মিনিট ঢেকে আমি এটা রান্না করে নেব। আর এটা রান্না করছি এরকম সাদা কালার হচ্ছে, তো আমি একটু চিন্তা করছি বাবু খাবে কি না। বাবু একটু কালারফুল জিনিস খেতে ভীষণ ভালোবাসে, আর এটা এইরকম প্রথমবার আমি বানাচ্ছি তো তাই চিন্তা করছি। তো এর মধ্যে এবার এই ঢাকনাটা খুলে নিচ্ছি। সাত আট মিনিট হওয়ার পর খুলে নিয়ে একটু গরম মশলা অল্প করে দিয়ে দিচ্ছি। আর এতে ঘি দিলেও দেওয়া যেতে পারে, আমি আর ঘি দিলাম না, বেশি রিচ করলাম না। আর এটাকে এইভাবে নামিয়ে নেব। এবার এদিকে আমি ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছি। আর গাজর, কাজু, কিশমিশ আর ক্যাপসিকাম আর বিনস দিয়ে বানিয়েছি। আর কতটা ঝরঝরে হয়েছে দেখো তো বন্ধুরা। এই যে আর এর সাথে খাবার জন্য বানিয়ে নিয়েছি ফুলকপির রোস্ট। চলো বন্ধুরা, এটাই আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতেই আজকের ভিডিওটা শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।